তাই তো ইমাম হোসেন হুজুর কুফা নগরীর কাছে এসে পৌঁছে যেতে লাগিলেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ এমন করে গভর্নরের দায়িত্ব নিয়ে ছয় হাজার সেনাকে নিয়ে ফুরাত নদীর তীরটাকে এমন করে ঘিরে দিতে লাগিল, পাহারাদার লাগিয়ে দিতে লাগিল। এমন করে ইয়াজিদ বলতে লাগিল উবাইদুল্লাহ বিন জিয়াদকে, এ উবাইদুল্লাহ বিন জিয়াদ শুনে রেখে দে, ইমাম হোসেন হুজুর যদি কুফার মধ্যে আসে গে তুমি আমার কাছে ধরে নিয়ে আসিবে, ইমাম হোসেনের সঙ্গে খারাপ ব্যবহার না করবে না। এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে মুসলিম বিন আকিল হুজুরকে যখনই শহীদ করে দেয়া হলো, ইমাম হোসেন মুসলিম বিন আকিল হুজুরের দুটো সন্তান ছিল মুহাম্মদ আর ইব্রাহিম। মুহাম্মদ আর ইব্রাহিম কান্না করতে লাগে, ভাই দুই ভাই, আল্লাহ পাকের রাসূলের নওয়াজা মুসলিম বিন আকিল হুজুরকে শহীদ করে দিয়েছে। দুটো শিশু বাচ্চা ইব্রাহিম আর মুহাম্মদ কান্না করতে লাগে, এ বাইরে আর আমাদের মদিনার জমিনে ফিরে যাওয়া হবে না, কারণ আমার আব্বা জানকে শহীদ করে দিয়ে দিয়েছে। আর কুফাবাসীরা তারা তন্ন তন্ন করে আমাদের খুঁজতে লেগেছে, যদি আমাদের দুই ভাইকে পেয়ে যায় তারা আমাদেরকে হত্যা করে শহীদ করে দিয়ে দেবে। এই যুবকেরা, গভর্নরের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, এই দুটো বাচ্চা মুসলিম বিন আকিলের, এই দুটো বাচ্চাকে যারা নিয়ে আসবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে। এই সময় কি করলেন দুই ভাই, একটা খুরমা গাছের বাগানে চুপটি করে কান্না করতে লাগে। এক মহিলা দেখতে লাগে চাঁদের মতো দুটো সন্তান, ফুটফুটে বাচ্চা, এ কার বাচ্চা কার বাচ্চা? ওই সময় ইব্রাহিম আর মুহাম্মদ বলতে লাগিলেন, মা আমাদেরকে ছেড়ে দাও, আপনি কি একবার আমাদের মদিনার রাস্তাটা কি আমাদেরকে দেখিয়ে দিতে পারবেন? আমাদের মায়ের জন্য বড় মনটা খারাপ হয়। এই যুবকেরা, তরুণেরা, ইব্রাহিম আর মুহাম্মদ ডাক ডাক লাগিলেন যে আমাদেরকে না কয়েদি করে দেয়। ওই সময় মহিলাটা বলেছিল, না বাচ্চা, তোমাদেরকে আমি বেঈমানদের হাতে তুলে দেব না, ইয়াজিদ বাহিনীর হাতে তুলে দেব না। ওই মহিলাটা চুপটি করে নিজের ঘরের মধ্যে দুটো বাচ্চাকে রেখে দিতে লাগে। ওই বাবির বাবির তাড়াটা যখনই মহিলাটা দুটো বাচ্চাকে রেখে দিতে লাগিলেন, ওই মহিলার স্বামী সে ইয়াজিদ বাহিনীর লোক ছিল, ইব্রাহিম আর মুহাম্মদকে খুঁজতে লেগেছে। এমন করে গভীর রাতে স্বপ্নের মধ্যে খবরের মধ্যে ইব্রাহিম আর মুহাম্মদ খবরের মধ্যে দেখতে দেখতে গিয়ে হঠাৎ করে মা বলে চিৎকার দিতে লাগিলে, এ যুবকেরা, তরুণেরা, ওই সময় দুটো বাচ্চা যখনই চিৎকার দিয়ে ওঠে, ওই মহিলা স্বামীটা বলতে লাগে, এ বাচ্চার কান্নার আওয়াজ কোথাতে আসে গে? এই মহিলাটা এড়িয়ে বলতে লাগিলেন, বাহানা করে বলতে লাগিলেন, আপনি ঘুমিয়ে পড়েন, হতে পারে কোনো পাশের বাড়ির বাচ্চারা কান্না করতে লেগেছে। এই সময় স্বামীটা বলতে লেগেছে, না, এটা অন্য কোনো বাচ্চার আওয়াজ নয়, এটা অন্য কোনো ঘরের বাচ্চার আওয়াজ নয়। দেখি আমার ঘরটাকে তন্ন তন্ন করে খুঁজতে লাগে। এই যুবকেরা, তরুণেরা, দুটো বাচ্চা ইব্রাহিম মুহাম্মদ গলা জড়িয়ে কান্না করে। এই ইয়াজিদ বাহিনী গিয়ে দেখতে লাগে পাশের ঘরেতে ইব্রাহিম মুহাম্মদ ডুগরে ডুগরে মায়ের জন্য কান্না করতে লাগিলে।